হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আনবক্স করে দেখাবো কিয়াম ব্র্যান্ডের ceramic coating seven in one set. এটা গ্রিন কালার, এটা আরও চারটা কালার হয়। আপনারা যে প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে প্রোডাক্টের সাইজ আর প্রাইস দেওয়া থাকবে। আপনারা পেজে ঢুকে এই প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আর এই সিরামিক কোটিং সেভেন ইন ওয়ানে কী কী আছে সব সব বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। একমাত্র সস্তায় আমরাই দিচ্ছি কিয়াম কিয়াম ব্র্যান্ডের সেভেন ইন ওয়ান সেট। এমনকি সব প্রোডাক্ট আপনারা যে যে প্রোডাক্ট চান কিয়াম ব্র্যান্ডের সকল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন। তাই আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন, কোনো প্রোডাক্টের বিষয় জানতে চাইলে জানতে পারেন। এটা বিশ centimetre milk pan, induction bottom, যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে আপনারা দুধ গরম, চা, আর সবচেয়ে ভালো হয় তেলপিঠা তৈরি। এখানে তেলপিঠা তৈরি করতে গেলে তেলের পরিমাণ অনেক কম লাগে। এমনিতেই nonstick ceramic coating seven in one সেটে আপনারা সামান্য পরিমাণ তেলেই রান্না করতে পারবেন। যদি আপনার মাসে লাগে দুই লিটার তেল, এটা থাকলে আপনার মাসে এক লিটার তেলে হয়ে যাবে। এটা চব্বিশ সেন্টিমিটার কড়াই, এখানে আপনারা দুই থেকে তিন জনের তরকারি রান্না করতে পারবেন। ইন্ডাকশন বটম হয়, যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন। লাকড়ি চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, যে কোনো চুলায় অ্যানি হিট সোর্সে ব্যবহার করতে পারবেন। আর এখন যেটা দেখছেন এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান। এটা উইদাউট গ্লাস লিড। চব্বিশ সেন্টিমিটার কড়াইয়ের সাথে যে গ্লাস লিডটা আছে, এই গ্লাস লিডের মাধ্যমে আপনারা এই ফ্রাই প্যানটা ব্যবহার করতে পারবেন। এখানে আপনারা মাছ ভাজা, যে কোনো ভাজা খুব সহজেই হয়ে যাবে। এক ফোঁটা তেল দিলে, তেল দিয়ে ব্রাশ করে দিলেই আপনার ভাজা শেষ হয়ে যাবে। এটা ছাব্বিশ সেন্টিমিটার গ্লাস লিড যে ক্যাসারোলটা আছে, অনেকে সসপ্যান বলে, এই সসপ্যানে আপনারা দেড় থেকে দুই কেজি পোলাও রান্না করতে পারবেন অনায়াসে। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, যাতে করে আমি নতুন নতুন প্রোডাক্টের ভিডিও বানালে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। আর আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা আমার WhatsApp এ যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।